বাচ্চারা ঘুমানোর পর মাত্র মা বোনেরা একটি আমল করবেন, আপনার সন্তানের মেধা শক্তি, জ্ঞান ও প্রজ্ঞায় আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। এই সন্তানকে নিয়ে দুশ্চিন্তা করতে হবে না, এটা আমার কথা নয়, বুখারীতে হাদিস এসেছে, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহ তাআলা জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করে দিয়েছিলেন। এই জন্য আপনি আপনার সন্তানকে নিয়ে যারা দুশ্চিন্তায় ভোগেন, অনেক মা বাবা আছে আমাদের কাছে বলেন যে হুজুর, ইসলামের কোনো ইনস্ট্রাকশন আছে কিনা আমার সন্তানের মেধাশক্তি বৃদ্ধি করার জন্য, কিংবা সন্তানের নিরাপত্তা আল্লাহর দায়িত্বে দিয়ে দেওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা বলেন, একটু দোয়া করে ফেলি। আমি ওই মা বাবাদেরকে বলবো, আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে, এই ঘুমানোর পর আপনি যদি আপনার সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি শুধুমাত্র একবার পড়তে পারেন, আপনার এই সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন। শুধু তাই নয়, এই সন্তানকে আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে আবৃত করে নেবেন, বেষ্টন করে নেবেন, যা আপনি কল্পনা করতে পারবেন না। এজন্য আমি দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, হে আল্লাহ আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন।